ভ্যালেন্টাইন্স ডেতে আমার বর খুব শখ করে এই গোলাপগুলো আমাকে এনে দিছে, আর যেহেতু আজকে শবে বরাত তাই আজকে আমি এই গোলাপগুলো দিয়ে খুব সুন্দর করে হালুয়া বানিয়ে ফেলছি। হাজব্যান্ডের কাছ থেকে এতগুলো গোলাপ পাইছি, আর এতগুলো গোলাপের দাম নাকি এক হাজার টাকা। মানে ভাবা যায়, এই গোলাপগুলোর দাম নর্মাল সময়ে দশ টাকা বিশ টাকা, আর এখন নাকি একটা গোলাপের দামই দেড়শো দুইশো টাকা। এত দামি জিনিস ঘরে রেখে অযথা নষ্ট কেন করব, তাই ভাবলাম দামি জিনিস সুন্দর করে খেয়ে ফেলি। শবে বরাতের আয়োজন সুজির হালুয়া, গাজরের হালুয়া বানানো আমার অলরেডি শেষ, আর এখন আমি বানাবো গোলাপ ফুলের হালুয়া। আচ্ছা, গোলাপ ফুলের হালুয়া কি তোমরা কখনো খাইছো বা নাম শুনছো? আচ্ছা, আজকে আমি বানাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই আমি কিভাবে বানাই গোলাপ ফুলের হালুয়া। ফুলের পাপড়িগুলো আমি সুন্দর করে ছিঁড়ে নিছি, কি যে সুন্দর লাগতেছে। এগুলো এখন আমি খাবো, মানে ফার্স্টে হালুয়া বানাবো পরে খাবো। সুন্দর করে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালোভাবে পাপড়িগুলো ধুয়ে নিছি। হালুয়া জিনিসটা বছরে অন্য সময় খাওয়া না হলেও এই শবে বরাতের সময় কিন্তু আমাদের সবার বাসায় হয়। যদিও আজকে হবে একদম ইউনিক একটা হালুয়া রেসিপি, গোলাপ ফুলের হালুয়া। একটা ছোট পাতিলে আমি ফুলের পাপড়িগুলো দিলাম, সাথে কিছু পানি দিলাম আর দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। এখন ভালোভাবে আমি এই গোলাপ ফুলগুলোকে জাল করে নিব। গোলাপ ফুলে নিয়ে যাওয়া সবকিছু পানিতে চলে আসবে, আর আমি পিঠা বানানোর কালার দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে। কিছুক্ষণের মধ্যেই গোলাপ ফুলের পাপড়িগুলোর রং একদম ফেডেড হয়ে গেছে। ফুলের পাপড়ি জাল হতে থাক, এদিকে আমি কিছু ড্রাই ফ্রুট নিছি, মানে বিভিন্ন রকমের বাদাম কিশমিশ আছে এখানে, এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। হালুয়াতে এই বাদামগুলো দিলে বেশ ভালো লাগে খেতে। আর আমার গোলাপ ফুলের পাপড়িগুলোর কালার জাস্ট দেখো, একদম লাল কালার থেকে হালকা পার্পল কালার হয়ে গেছে। তো আমার গোলাপ ফুলগুলো সুন্দর করে জাল করা শেষ। এখন আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি। একটা বাটিতে আমি পানিগুলো আলাদা করে নিলাম। গোলাপ ফুলের এই মিষ্টি পানিটা দিয়ে এখন হালুয়াটা বানাবো। আর ভিডিওর মাঝখানে একটু বলে রাখতে চাই, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও, লম্বা হতে চাও, তোমরা চাইলে এই হাইটেক্স ফর্মুলা প্রোডাক্টটা ট্রাই করতে পারো। এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত হওয়ায় কোনো রকমের সাইড এফেক্ট নাই। এটা হাড়ের বৃদ্ধির মাধ্যমে দেহের উচ্চতা বৃদ্ধি করে আর হাড়ের শক্তি বৃদ্ধি করে। এটা তোমরা Heaven of Proven Beauty Facebook page থেকে পাবা। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে আর নাম্বারটাও আমার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, গোলাপের পানিটা তো আলাদা করে নিছি, আর ছোট একটা বাটিতে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা কর্নফ্লাওয়ার, আর এটার মধ্যে খানিকটা গোলাপের পানি দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমার লাগবে হালুয়াটা বানাতে। একটা বাটিতে সুন্দরভাবে কর্নফ্লাওয়ার মিক্স করে নিছি, আর এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখন দিয়ে দিচ্ছি আমি মেন বাটিটাতে, যেখানে গোলাপ ফুলের মিশ্রণটা আছে। প্রসেসটা কিন্তু খুবই ইজি। এখন দেখা যাক এটা খেতে কেমন হয় আর লাস্ট পর্যন্ত দেখতে কেমন হয়। গোলাপ ফুলগুলো ছিল একদম লাল টুকটুকে, আর এখন হয়েছে কিছুটা পিঙ্কিশ কালার। একটা প্যান চুলাতে দিয়ে পুরো মিশ্রণটা আমি ঢেলে দিলাম, আর এটাকে এখন সুন্দরভাবে ঝাল করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখো কত ঘন হয়ে আসতেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে খুব সুন্দরভাবে ঘন হয়ে আসতেছে এই হালুয়াটা। ঘন হয়ে আসার সময় আমি উপর থেকে সেই কেটে টুকরা টুকরা করে রাখা ড্রাই ফ্রুটস গুলো দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটস গুলো দিলে না খেতে অনেক মজা হয় হালুয়া, আর ফ্লেভারটা যাতে সুন্দর আসে তাই আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর এখন যে কাজ সেটা হচ্ছে সুন্দরভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে একটু ঘন বানিয়ে ফেলতে হবে এটাকে। যত বেশি ঘন করা হবে এই হালুয়াটা তত সুন্দরভাবে জমবে। অনেকক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে ঝাল করে নিছি, আমার আর ধৈর্য হচ্ছে না। এখন আমি হালুয়াটাকে সেট হতে দিব। যে প্লেটটার উপরে হালুয়া বানাবো সেটার উপরে আমি ঘি মাখিয়ে নিলাম, আর সুন্দর করে এই হালুয়ার ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। একদম পার্পল টাইপের কালার আসছে, কালারটা কিন্তু বেশ ভালো লাগতেছে আর জেলির মতো হয়েছে একদম এই হালুয়াটা। এখন এটাকে আমি রেখে দিব সেট হতে প্রায় দুই তিন ঘন্টা।
আর সন্ধ্যার পর আমি দেখলাম এটা অনেকটাই সেট হয়ে গেছে। এখন এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে নিব, একদম উল্টে দিব। এই ডিসিশনটা আমার ঠিক ছিল নাকি ভুল আমি জানি না, আমি চাইলে ওই বোলটা থেকেও কাটতে পারতাম। উল্টাতে গিয়ে এক সাইডটা আমার নষ্টই হয়ে গেছে হালুয়ার, তবে বাকিটা ঠিক আছে। এই নষ্ট সাইডটা সুন্দর করার জন্য আমি কিছু গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেশন করতেছি। মাঝে মাঝে জিনিসের মধ্যে ছোটখাটো খুঁত হওয়া ভালো, খুঁত ঢাকতে গিয়ে জিনিসটা আরো বেশি সুন্দর হয়ে গেল। আর এখন এই গোলাপের হালুয়াটাকে আমি পিস পিস করে সুন্দর করে কেটে নিচ্ছি। এই হচ্ছে আমার গোলাপের হালুয়ার ফাইনাল লুক। আর এটা নিয়ে গিয়ে দিলাম আমার হাজবেন্ডের কাছে। এটা দেখেই তো মহা খুশি। মাঝে মাঝে আমি ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করি তার জন্য। আর আজকে তো পুরাই ইউনিক গোলাপ ফুলের হালুয়া। জিনিসটা খেতে নাকি ওর কাছে বেশ ভালো লাগছে, ঘিয়ের ফ্লেভারটাও অনেক পছন্দ করে, আর মিষ্টি মিষ্টি হালুয়া। অদ্ভুত এই রান্নাটা যে সাকসেসফুলি কমপ্লিট করতে পারছি এইটাই অনেক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।